বাংলাদেশের কাবাডির বাস্তবতা আপনারা সবাই জানেন। আমি গত যে এশিয়ান গেমসটি ছিল সেখানে অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আমরা আমাদের কাঙ্ক্ষিত ফল অর্জন করতে পারিনি। তার একটি বড় কারণ ছিল, সেটি একেবারেই দুঃখজনক। আমাদের দুইজন বিদেশি কোচ ছিল, সেই দুইজনই তিন চার দিনের ব্যবধানে হার্ট অ্যাটাক করেছে। তো যাই হোক, আপনারা সবাই জানেন জানেন যে এটি আসলে খেলা এরকম আসলে হতেই পারে এবং আমাদের অন্যান্য খেলাও এই বিষয়গুলো ঘটে থাকে। আমাদের এখন টার্গেট যে আমাদের পরবর্তী যে South Asian Games, Asian Games, পরবর্তীতে বিশ্বকাপ, যেহেতু এই খেলাটি বাংলাদেশের খেলা, বাংলাদেশের জাতীয় খেলা এবং কাবাডি বিশ্বের সকল লোকই জানে যে কাবাডি বাংলাদেশের খেলা। তো সেই বিবেচনায় আমাদের কিন্তু প্রচেষ্টা অব্যাহত রয়েছে। আমাদের স্যারের নেতৃত্বে আমরা যে কার্যক্রমগুলো করেছি সেগুলোতে কিন্তু আপনারা বুঝতে পেরেছেন যে আমাদের কিন্তু প্রচেষ্টার কোনো ঘাটতি নেই। আমাদের যারা টেকনিশিয়ান রয়েছে, যারা খেলোয়াড় রয়েছে, যারা অর্গানাইজার রয়েছে সারা দেশে, তারাও কিন্তু চেষ্টা করছেন এবং নিয়মিতই কিন্তু কাবাডি খেলা সারা দেশের বিভিন্ন জায়গায় হচ্ছে এবং আমরা কিন্তু ফিল্ড থেকে খেলোয়াড় পাচ্ছি। আমাদের একটু দুর্বলতা আছে যে আমাদের কাবাডির যত খেলোয়াড় সব খেলোয়াড়ই হলো সার্ভিসেস টিমের খেলোয়াড়। আমাদের বড় বড় খেলোয়াড় যে টিমগুলো রয়েছে, যেমন আমরা ধরি আবাহনী, মোহামেডান, বসুন্ধরা, শেখ জামাল, তারপরে তারা কিন্তু কেউ জাতীয় খেলা কাবাডির টিম রাখে না, তাদের বিনিয়োগ নেই এখানে। এখন যারা যারা গ্রাম থেকে একটা খেলোয়াড় উঠে আসে তাকে সে চেষ্টা করে যে সে বিজিবিতে যাবে, নাহলে পুলিশে যাবে, নাহলে সেনাবাহিনীতে যাবে, এই বাস্তবতায় আর কি। তো অন্য খেলার জন্য যে যে রকমের আপনার প্রণোদনা, সেটি কিন্তু এই কেবল এই চাকরিতে আমাদের নেই। আমাদের কিন্তু প্রচেষ্টা রয়েছে, আমরা বিভিন্ন টিমের সাথে কথা বলেছি যে তারা যদি এখানে টিম রাখে এবং বিনিয়োগ করে তাহলে কিন্তু আরো ভালো ফল হতে পারে।